আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা বানাতে চেয়েছি বারবিকিউ, ঠিক আছে? তো হঠাৎ করে বলতে হয় চলো বারবিকিউ বানাই। তো এখন যাবো আমি বাজারে, যা যা লাগে সবকিছু আনতে, ঠিক আছে? ওকে বলছি আমি কি বানাবো, বলে যে আমি বারবিকিউ বানাবো। তো বেশি কথা না বলে চলুন যাওয়া যাক, ঠিক আছে? তো এখন চলে যাবো। তো বাজারের উদ্দেশ্যে আমি চলে গেলাম, ঠিক আছে? তো যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো দুলতে দুলতে চলে যেতেছি আমি পদ্মা সেতুর উপর দিয়ে, ঠিক আছে? দেখো রাস্তায় হঠাৎ দেখি টিকটকারের দেখা। টিকটকার দেওয়া যায়, কই যাও?
এই আমি বারো ভুইয়ার এক ভুইয়া।
হ্যাঁ, পরে ডায়লগ দাও একটা।
আমার নাম হলো বারো ভুইয়ার এক ভুইয়া।
টিকটকার। তো টিকটকার সাহেব আমাদের কিছু ডায়লগ শোনাবেন, আপনারা শুনুন।
এ আমি কি রেডি?
হ্যাঁ।
এই বেটা, নামটা কি আমার জানা? আমি বারো ভুইয়ার এক ভুইয়া।
তো যে ডায়লগ মারছে হাসতে হাসতে ব্যাঙ্গে মুইতে একদম রাস্তা বাসায় ফেলাচ্ছে, ঠিক আছে? তো এই দোকানে মুরগি দোকানে আসলাম, মুরগি নাই, তো অটোতে উঠে গেলাম, দশ টাকা ভাড়া নেই, ঠিক আছে? ওই তো আর একটা বাজার, ওইটা হচ্ছে আকাশ মার্কেট নাম, তো ওই জায়গায় যাইতাছে। তো মার্কেটে এসে যে মুরগির দোকান থেকে মুরগিটা নিয়ে এলাম, জবাই করতেছে। জবাই করার পর আমি চলে গেলাম আরেক দোকানে, ঠিক আছে? মুদিমালার দোকান, বারবিকিউ বানাতে আরো অনেক কিছু লাগবে, তো ওটা নিতে আমরা মুদিমালার দোকানে এসে পড়ছি। এখান থেকে সস টস আরো অনেক কিছু নিতে হবে, ভাই। এগুলো বানাতে যে কত কিছু লাগে, ভেজাল আর ভেজাল। তো কি ভেজাল হইলে আর কি করা, খাইতে হইলে তো করতে হইবে। তো দেখেন সবকিছু নেওয়া শেষ, ঠিক আছে? তো এখন অটোতে উঠে আমরা বাসায় চলে যাবো। এই যে অটোতে উঠে গেছি, দশ টাকা ভাড়া লাগে। তো আবার সাবেত মার্কেট গিয়ে নামবো, ওই জায়গা থেকে একটা দই নিতে হবে, দই নিয়ে তারপর আবার চলে যাব। তো এখান থেকে আমি এই যে বাসার পথে রওনা দিয়ে দিলাম। তারপর আরেক ব্যবসায়ীর সাথে দেখা রাস্তাঘাটে আমাদের বন্ধুই। তো হাঁটি হাঁটি পাপা করে চলে যাচ্ছি বাড়ির পথে। এই যে বাড়ির আশেপাশে আইসা পড়ছি, ঠিক আছে? কাছাকাছি আইসা পড়ছি। রাস্তাঘাটে কেউ নেই, পুরো রাস্তা ফাঁকা, ঠিক আছে? তো এই যে বাসায় এসে পড়ছি, বাসায় এখন গোসল টোসল করবো, তারপর মুরগি কাটাকাটি করবো, ঠিক আছে? তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে, তো সাথেই দেখতে থাকুন। তো এই যে মুরগি এখানে ছোলা ছোলে হইতেছে, ঠিক গরম পানি দিয়ে। তো আমি চামড়া খাইতে ভালোবাসি, তো মুরগিটা ছুলে নিল। তো এই যে দেখেন মুরগিটা আমি কিন্তু কাটতেছি, ঠিক আছে? আমি কিন্তু সবই পারি, আমি কেউ দিয়ে করাই না, একা একাই করছি, ঠিক আছে? খালি মুরগিটা ছুলছে, যারা যা ছুলছে নিচে গা, ঠিক আছে? তো এই যে দেখেন কাটাকাটি কীভাবে পিস টিস করতে হয় সবকিছু কিন্তু আমি করছি। মুরগির পুকিটা এখন ফালাইতেছি, বুঝছেন? তো এখানে ছোট ছোট পিস করবো, আমার জন্য একটা বড় একটা পিস রাখবো, ঠিক আছে? এই দেখেন পিস করা হইতেছে। পিস করার পরে আমরা কি করবো, মশলা দিয়ে মাখামাখি করবো, ঠিক আছে? তো এখানে সব ধরনের মশলা আছে, যা যা মশলা আর কি লাগবে, তো একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিতেছি টক দই, তারপর দেওয়া হবে আমাদের বারবিকিউ সস, সবগুলো একসাথে মিশাতে হবে, ঠিক আছে? আস্তে আস্তে সবকিছু দিয়ে দিতে হবে। পরে দিতে হবে আদা রসুন বাটা, ঠিক আছে? আদা রসুনের বাটা পরিমাণ মতো দিয়ে দিতেছি। তারপর দিতেছি এখানে বিভিন্ন মশলার বাটা, সবকে এখানে মিক্স করা আছে, ঠিক আছে? তো নাম জানি না, তো তারপর দিয়ে দিতেছি লেবুর রস, তারপর দিব আমরা হচ্ছে ম্যাগি মশলা। তো ম্যাগি মশলা একটু টেস্টের জন্য দিয়ে দিছি, ঠিক আছে? তো সাথে থাকো। আর যে মুরগির মশলা দেওয়া হইতেছে, এগুলো মুরগির মশলা টশলা না দিলেও হয়, ঠিক আছে? আমরা একটু টেস্টের জন্য আর কি দিয়ে দিই। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আমরা এটাকে মিক্স করে নিব, ঠিক আছে? ভালো মতো মিক্স করতে হবে। দেখেন কালারটা কি আসছে, এটা যে শুধু শুধু খাওয়া যায়। তো মশলার মধ্যে এখন মুরগিগুলো দিয়ে দিব, ঠিক আছে? আস্তে আস্তে মশলাগুলো মুরগির ভিতরে যেন যায় এমন ভাবে মিশাতে হবে, একটুও যেন বাহিরে না থাকে, ঠিক আছে? সবগুলো মশলা একেবারে ভিতরে ভিতরে পৌঁছায় দিতে হবে, না হলে কিন্তু মজা পাবেন না, ঠিক আছে? একে একে সবগুলো একবারে দিয়ে দিতে বললাম, তারপর দিয়ে দিল সব একে একে। তো এখানে ভালো করে মিক্স করা হচ্ছে, ভালো করে মিক্স না হলে কিন্তু খাওয়ার স্বাদ পাবেন না, ঠিক আছে? তো পুরোপুরি মিশানো হয়ে যাচ্ছে। তারপর দেখেন জিভ লারে করে কি এখনই খেয়ে লাগবে, বুঝছেন? তো এটা বসানোর আগে তেল ভরায় নিচ্ছি, ঠিক আছে? তো আমাদের ব্রাশ নেই, তো মেকআপের ব্রাশ দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি, সমস্যা নেই। শুধু শুধু মশলাই খাচ্ছে আর বলছে সেই স্বাদ। এক ঘন্টা পরে, তো এক ঘন্টা পরে এগুলা বের করে, ঠিক আছে? তো এটা এখন চুলায় বসাবো।
চুলার দেখেন কি অবস্থা হচ্ছে, মশলাগুলো একদম ভিতরে ভিতরে চলে গেছে। তারপরে যে একটা একটা করে আমরা চুলার ভিতরে দিয়ে দিব এখন। তো এগুলা দেওয়ার পর তারপর একে একে দেওয়ার পর তারপর এগুলা উল্টাইতে হবে, তেল দিতে হবে। তেল দেওয়ার পর এগুলো ঠিক মতো পুড়তে হবে, যেন ভিতর পর্যন্ত আর কি সিদ্ধ হয়, ঠিক আছে, ওইভাবে পুড়তে হবে। তো দেখতে দিতে পারতেছেন আপনারা কি সুন্দর হয়েছে, ঠিক আছে। তো আপনারাও বাসায় চাইলে বানাতে পারেন, যা যা লাগে দেখতে দিতে পারলেন। তো বারবিকিউর সাথে আমরা মুড়ি মাখাবো, ঠিক আছে, বুট এগুলো সবগুলো কিন্তু। তো দেখেন এই যে আমাদের এখানে মোবাইলটা পড়ে যায়, তারপর আমরা ভিডিও স্টপ করে নিই। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আমরা খাইতেছি, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেন কে সাবস্ক্রাইব করলে সবাইকে আমরা বারবিকিউ করে খাওয়াবো, ঠিক আছে। তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো এখানে মুড়িতে অনেক কিছু দিয়ে, ঠিক আছে, মাখানো হইতেছে, স্পেশাল মুড়ি, ঠিক আছে, এটা কিন্তু নর্মাল মুড়ি না, অনেক কিছু দিয়ে তারপর মুড়ি মাখানো হচ্ছে, ঠিক আছে। তো একে একে সব কিছু দেওয়ার পর মাখানোর পর তারকে সবাইকে একে একে সবাইকে দিয়ে দিব। তো এই যে প্লেটে সবাইকে একে একে দিয়ে দিচ্ছি, যার যার মতো খাবে, ঠিক আছে, কোনো কারাকারি নেই। কোনো এই যে এক বিলাই শোষা বিলাই খেলে খেলে চায় বানানা রাখে বানানা, ওই দেখেন কেমনে খাইতেছে, দেখছেন শোষা বিলাই যে খাইতেছে, ওই দেখেন কিভাবে খাইতেছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, আমাদের পাশেই থাকবা, তো বেল আইকনটা অবশ্যই বাজাই দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।